নমস্কার। 12/5/2023 সিঙ্গেল বেঞ্চ 17 নম্বর কোর্ট জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা জাজমেন্ট দেন প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স মামলায়, যেখানে 32,000 টিচারকে তাদের পার্টি না করে তাদের চাকরির টার্মিনেশন করে দেওয়া হয়, তাদের চাকরি ক্যান্সেল করে দেওয়া হয়। একটা 32,000-এর আনট্রেন্ডদের প্যানেল, সেই প্যানেলকে ক্যান্সেল করে দেওয়া হয়। 19 তারিখ সেই প্যানেল নিয়ে সেই জাজমেন্টের এগেনস্টে অ্যাপিল করা হয় ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চ সামান্য সামান্য মডিফিকেশন করে, বাট মোরলেস জাজমেন্টটাকে রেখে দেয়। আমরা সুপ্রিম কোর্টে যাই 7 তারিখ, এসএলপি আমাদের অ্যাডমিশন হয় এবং সুপ্রিম কোর্ট সেখান থেকে ডাইরেকশন দেয় যে ডিভিশন বেঞ্চে ম্যাটার যেহেতু পেন্ডিং, ডিভিশন বেঞ্চে যান, কিন্তু যা যার মধ্যে ডাইরেকশনস আছে যে ক্যান্সেলেশন ইত্যাদি বিষয় সমস্ত সেট অ্যাসাইড করে দেয়। সুতরাং আমরা যারা 32,000 ক্যান্ডিডেট, আমরা ডিভিশন বেঞ্চে আসি এবং আমাদের ম্যাটার এখন চলছে। মাঝ ইন the mean time যেটা একটা ঘটনা ঘটে যে পিটিশনার্স প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স, তাদের মধ্যে থেকে একটা can file করা হয়, ক্যান 10, ক্যান 11, যেখানে ক্যান 10-এ তারা অ্যাপিল করে যে যেন ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল পাবলিশ করা হয়। তো এই প্যানেল পাবলিশের যে তারা তাদের দাবি, সেটাকে আমাদের অ্যাডভোকেটরা চ্যালেঞ্জ করে এবং সেটা এখন পেন্ডিং অবস্থায় আছে ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে তারা সাকসেসফুল হলো না দেখে তারা সেই সেম can, সেই সেম অ্যাপ্লিকেশন, সেই আইডেন্টিক্যাল ইস্যু তারা রেজ করে, সেটাকে নিয়ে গিয়ে তারা অ্যাডিশন অফ পার্টিজের জন্য অ্যাপ্লাই করে এবং সেটা করে 24 নম্বর কোর্ট রমেশ মালিক অ্যান্ড আদার্স মামলায়। সেখানে তারা অ্যাডিশন অফ পার্টি হতে চায়। সেই মামলায় সেই একই গ্রাউন্ডস যেগুলো ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে, সেই সেম গ্রাউন্ড নিয়ে সিঙ্গেল বেঞ্চে যায়, সিঙ্গেল বেঞ্চ সেটাকে এন্টারটেন করে এবং সেখান থেকে ডাইরেকশনও দেয়, ডাইরেকশন দেয় যাতে প্যানেল পাবলিশ করা হয়। পরের hearing same direction, panel publish, যেটাকে চ্যালেঞ্জ করে বোর্ড ডিভিশন বেঞ্চে যায় এবং বোর্ডের সাথে আমাদেরই টিচার্সদের মধ্যে থেকে কিছুজন তারা ডিভিশন বেঞ্চে অ্যাপিল করে। অ্যাপিলের ডিভিশন বেঞ্চে সেখানে ডিভিশন বেঞ্চ বলে সিঙ্গেল বেঞ্চে আবার তাদের ভয়েস রেজ করতে, তারা সিঙ্গেল বেঞ্চে যায়। কিন্তু লাস্ট যে ডেট শুনানির 12ই ডিসেম্বর 2023, এই 12ই ডিসেম্বরে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে মোটামুটি এইরকম যে, যে প্যানেল পাবলিশের কথা বলা হয়েছিল সেটাকে চেঞ্জ করে জাস্ট একটু মডিফাই করে প্যানেল প্রডিউস করার কথা বলে, যদিও বিষয়টা সেম থাকে। কিভাবে সেম থাকে? আমাদের 32,000-এর যে প্যানেল, এই প্যানেল অলরেডি সিঙ্গেল বেঞ্চ, অর্থাৎ একটা coordinate bench without having us as parties আমাদের সেই প্যানেলকে ক্যান্সেল করে দেয়। আবার দেখছি সেম একটা কোঅর্ডিনেট বেঞ্চে সেই সেম অ্যাপিল করা হচ্ছে প্যানেল রিলেটেড। আমরা যে প্যানেলে চাকরি পেয়েছি সেই প্যানেল ক্যান্সেল হওয়ার পরে আমরা division bench, Supreme Court, then আবার ডিভিশন বেঞ্চে সেই সেম অ্যাপ্লিকেশন পেন্ডিং। এই অবস্থাতেও সিঙ্গেল বেঞ্চ আবার ডাইরেকশন দিচ্ছে এই সেম প্যানেল নিয়ে। কিন্তু যদি আমরা দেখি যে এই সিঙ্গেল বেঞ্চে যে মামলা চলছে রমেশ মালিক অ্যান্ড আদার্স, এই মামলার রিট পিটিশন যদি দেখি সেখানে দেখব যে সেই মামলা করা হয়েছে সম্পূর্ণ আমাদের সঙ্গে ডিসঅ্যাসোসিয়েটেড, আমাদের সঙ্গে কিন্তু ডাইরেক্টলি কানেক্টেড নয়। সেখানে পরিষ্কার বলা আছে যে আমাদের রিক্রুটমেন্টের পরে তাদের যে গ্রিভান্স সেটা আমাদের রিক্রুটমেন্টের পরের গ্রিভান্স। সেখানে সিবিআই এনকোয়ারি চাওয়া হয়েছে, এক সিবিআই এনকোয়ারি করছে, ইডি এনকোয়ারি করছে, আমাদের থেকে মাল্টিপল টাইমস ডকুমেন্টস চাওয়া হয়েছে, আমরা ডকুমেন্টস প্রডিউস করেছি। সেখানে 32,000-এর যে প্যানেল তার মধ্যে একটা ত্রুটিও, একজনও কেউ যে ফ্রড করে চাকরি পেয়েছে এখনো পর্যন্ত তার কোনো সাবস্টেন্সিয়াল কোনো এভিডেন্স কেউ প্রমাণ করতে পারেনি, কোনো এভিডেন্স দিতে পারেনি। তা সত্ত্বেও এখনো সেই প্যানেল প্রডিউস করা, পাবলিশ করা, অর্থাৎ প্যানেল রিলেটেড অর্ডার্স আসছে। এটা আমাদের অপোজ করা দরকার। আমরা অপোজ করেছি। 12 তারিখ অর্ডার আসে, 12 তারিখ অর্ডার হয়, সেই অর্ডার আমরা 14 তারিখে পাই। আমরা অ্যাপিল করি গতকাল, গতকাল অ্যাপিল করে গতকাল রাতেই আমরা সুপ্রিম কোর্টে ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশন ফাইল করি। আজকে চিফ জাস্টিসের বেঞ্চে আমরা সেই অ্যাপ্লিকেশনের শুনানি হয়। প্রথমেই ফার্স্ট হাফে Team Purba যত অ্যাডমিনসরা আছেন সমস্ত অ্যাডমিনরা, সার্কেল অ্যাডমিন থেকে সমস্ত অ্যাডমিনরা সেখানে উপস্থিত ছিলেন। লাইভ যেখানে হচ্ছিল লাইভে তারা সমস্ত দেখেছেন। আমাদের আজকের অ্যাপ্লিকেশন আজকেই মেনশন করার জন্য আমরা চেষ্টা করেছিলাম, যদিও চিফ জাস্টিসের বেঞ্চে আজকে মেনশন হয়নি। চিফ জাস্টিস বলেছেন যে জানুয়ারিতে কোর্ট রিওপেন হলেই তিনি এই ম্যাটার শুনবেন। সুতরাং এই 32,000 প্যানেল রিলেটেড যে গতিবিধি, যে ডাইরেকশনস, আমরা সেটাকে অপোজ করছি, অপোজ করব এবং সেটাকে আমাদের প্যানেল রিলেটেড কোনো রকম কোনো যদি গ্রিভান্স কারোর থাকে আমাদের তা নিয়ে আপত্তি নেই, অবশ্যই তারা তাদের গ্রিভান্স তুলতেই পারে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট জায়গাতে তুলতে হবে। অর্থাৎ আমরা অলরেডি সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চে আমাদের ম্যাটার পেন্ডিং আছে, সেম প্রেয়ার পেন্ডিং আছে ডিভিশন বেঞ্চে, সেটাকে নিয়ে অন্য জায়গায় অন্য বেঞ্চে গিয়ে সেখানে মামলা হবে, সেটা ঠিক নয়। যদি কারোর কিছু গ্রিভান্স থাকে অবশ্যই ডিভিশন বেঞ্চে বলতে পারে, বাট সিঙ্গেল বেঞ্চে গিয়ে আবার এইভাবে নতুন করে রোভিং এনকোয়ারির যে বা ফিশিং এনকোয়ারির যে একটা প্রচেষ্টা, সেটাকে আমরা আটকানোর সর্বতোভাবে প্রচেষ্টা করবই, সেটা আমরা হতে দেব না। অলরেডি আমাদের একবার প্রেজুডিসিক্যালি, আমাদের প্রেজুডাইজড ওয়েতে আমাদের একবার প্যানেল ক্যান্সেল করে দেওয়া হয়েছে। সুতরাং সেই চান্সেস যে আবার কিছু হয়ে করে দিতে পারে বা করতে পারে, সেই সম্ভাবনা থেকেই আমরা আমাদের যে বক্তব্য সেটা রাখবো। এবং পরবর্তী সময়েও আমরা জানিয়ে রাখতে চাই যে আমরা এই 32,000 পরিবার আমরা বসে থাকবো না, আমাদের তরফ থেকে অপটিমাম লড়াইটা আমরা দেব এবং আমাদের যা করণীয়, যে যে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস আমাদের নেওয়া উচিত, সেই সমস্ত অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস সম্বন্ধে আমরা অবগত, আমরা নিয়েছি, নিচ্ছি এবং নেব। একটা জিনিস অবশ্যই এখানে আরেকটা জিনিস আমি বলে রাখতে চাই যে আজকে 32,000 পরিবার যেভাবে সাফারার উইদাউট বিইং গিলটি, কয়েকজন কেসের নাম করে মানুষকে ভুল বুঝিয়ে টাকা তোলা, আত্মসাৎ করা, নিজেদের স্বার্থপূর্তির অভিসন্ধিতে যারা এটা করছে, তাদেরকে কিন্তু আমরা স্পেয়ার করব না। এবং এটা যেহেতু যখন বলছি অবশ্যই তার একটা সাবস্টেন্সিয়াল ভিত্তি থেকেই বলছি। এবং পরিষ্কার করে এটা বলেও দিই, রমেশ মালিক অ্যান্ড আদার্স মামলায় রিট পিটিশনাররা জেল খাটবে, আর প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স পিটিশনার্স যারা আছে, সেখানে বেশ কয়েকজন পিটিশনার তারা কিন্তু কোর্টে মিথ্যা তথ্য দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে ফর শিওর। আমরা সঠিক সময়ে সঠিক কাজটা করি, পাবলিসিটির জন্য নয়। আগে চাইলে পাবলিসিটি এটা নিয়ে করা যেতে পারতো, কিন্তু পাবলিসিটি নয়। যেটা যখন সময় যে সময় করা দরকার সেটা সেই সময় অবশ্যই হবে। সমস্ত 32,000 আমাদের টিচার্সদের আমি এটা অ্যাসিওর করতে চাই, আজ পর্যন্ত আপনাদের বিরুদ্ধে একটা কোনো প্রমাণ নেই, কেউ কোনো প্রমাণ দেখাতে পারবে না যে আপনারা কেউ ফ্রড করে চাকরি পেয়েছেন বা আমরা কেউ ফ্রড করে চাকরি পেয়েছি, কেউ দেখাতে পারবে না। 2017 সালে যখন জয়েন করেছেন তারপর থেকে আজকে 2023 সাল, এর মধ্যে পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষার যে উন্নতি সেটা কেন্দ্রীয় সরকারের যে সমস্ত এজেন্সি তাদের রিপোর্টে পরিষ্কার। আজকে এই শিক্ষা ব্যবস্থাটাকে পঙ্গু করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে, রাজনৈতিক অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত। এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া এটাও একটা তাদের অভিসন্ধি, কিন্তু এটাকে আমরা সাকসেসফুল হতে দেবো না। 32,000 ছেলে মেয়ের চাকরি তারা টার্মিনেট করতে চাইছে এবং বিশেষ করে এখানে ভূমিকা, এই 32,000 চাকরি যাওয়ার ক্ষেত্রে ভূমিকা আমি দেখতে পাই তিনটে অবাঙালির। তিনজন অবাঙালি তারা 32,000 বাঙালির চাকরি খেয়ে নিচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের এত চাকরি হয়, এত রকমের ফ্রডের কথা থাকে, সেখানে কই এই অবাঙালির আইনজীবী তো গিয়ে সেখানে তো কোনো রেজ করে না, ভয়েস তোলে না, সেখানে অবাঙালিরা বেশি চাকরি পায় সেই জন্য। দেখা হবে ডিভিশন বেঞ্চে, লড়াই হবে। আশা করি আমাদের যারা 32,000 পরিবার আছেন তাদের প্রত্যেকে আপনারা অ্যাসিওর থাকুন, আমরা আমাদের অপটিমাম লড়াইটা অবশ্যই দেবো। এখনই থেমে যায়নি, আমাদের এখনও অনেক স্টেপস নেওয়া বাকি আছে, যা আমরা টাইমলি অবশ্যই নেব। আপনারা অ্যাসিওর থাকুন, সব আমি বলতে পারবো না ওপেন প্ল্যাটফর্মে, কিন্তু এটা আপনারা অ্যাসিওর থাকবেন যে আমরা ঠিক যে সময় যে কাজটা অবশ্যই করা দরকার, যেটাকে আমাদের মনে হবে যে এইটা অবশ্যই করতে হবে, সেই জায়গায় আমরা পিছপা হব না, কোনো দিকে তাকাবো না, অবশ্যই সেই স্টেপ আমরা অবশ্যই নেব। বি অ্যাসিওর্ড, আপনারা নিশ্চিন্তে থাকুন, Team Purba সবার পাশে আছে।